অনেক কিছুর পাতুরি খাওয়া হলেও চিকেন পাতুরিটা খাওয়া হয়নি, এর জন্য আজকে আমি বানিয়ে নিলাম chicken paturi. এর জন্যই প্রথমে আমি মাংসের পিসগুলোকে একটু কেচে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। তারপর এখানে আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি। এখানে জায়ফল, জুতি, তেজপাতা, জিরা, ধনিয়া, গোলমরিচ সব রকমের মশলা ছিল পরিমাণ মতন। সাথে একটা পেঁয়াজও বেটে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতন লবণ। এখন সব কিছু আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এটা আমি 30 মিনিটের জন্য রেখে দিব। এটা বানানো খুব সহজ হলেও খেতে কিন্তু ভীষণ মজা। তারপরে এই তো 30 মিনিট পর আমি একটা নিয়ে নিলাম কচু পাতা। এখানে যে কোনো পাতা নেওয়া যাবে, কলা পাতা হোক বা মিষ্টি কুমড়োর পাতা। এই তো তারপরে চিকেনটা এটার ভিতরে দিয়ে সুন্দর করে আমি ভাজ করে নিব। এখানে চাইলে সুতো দিয়ে বাঁধাও যাবে, তবে আমি বাঁধিনি এভাবে। পরিমাণ মতন তেল দিয়ে একদম মিডিয়াম আছে আমি 20 থেকে 25 মিনিট এটাকে সুন্দর করে ভেজে নিব। এই তো এটা একদম রেডি। এটা ভাজার সময় এত সুন্দর ঘ্রাণ, খেতেও ভীষণ মজা। এটার স্বাদটা একদম ভিন্ন রকম।